আজকের সেশনে আমরা করব মাধ্যমিক জীবন বিজ্ঞান।
তোমাদের সকলকে এমপি ইজি টু লার্নের পক্ষ থেকে স্বাগত। তোমরা সকলেই হেলদি রয়েছো এবং নিয়মিত পড়াশোনা করছো। আজকের টপিক ক্লাস টেন। আজকের সেশন আমরা স্টার্ট করি।
তোমাদের সকলকে আরও একবার এমপি ইজি টু লার্নের পক্ষ থেকে স্বাগত। আজকের সেশনে কি রয়েছে? মানুষের লিঙ্গ নির্ধারণ। দেখো, এই অংশ থেকে এবারে কিন্তু এক থেকে দু নম্বর আসবেই। ক্লিয়ার? অবশ্যই ভালো করে খুঁটিয়ে এই অংশটা পড়তে হবে। ক্লিয়ার? দেখো, প্রথমত লিঙ্গ নির্ধারণ কাকে বলে বা লিঙ্গ নির্ধারণ বিষয়টি কি? প্রাথমিকভাবে ক্রোমোজোমের গুণগত মান ও সংখ্যা মান এবং গৌণভাবে হরমোন নিয়ন্ত্রিত পদ্ধতিতে কোনো জীবের ভ্রূণের পুরুষ বা স্ত্রী হিসেবে প্রকাশিত হওয়াকে ওই জীবের লিঙ্গ নির্ধারণ বলে। অর্থাৎ প্রাথমিকভাবে ক্রোমোজোমের গুণগত মান ও সংখ্যামান, এতটুকু ক্লিয়ার হলো, এবং গৌণভাবে, একটা ছিল প্রাথমিকভাবে আর একটা হলো কি গৌণভাবে হরমোন নিয়ন্ত্রিত পদ্ধতিতে, কি বললাম? হরমোন নিয়ন্ত্রিত পদ্ধতিতে কোনো জীবের ভ্রূণের কোনো জীবের ভ্রূণের পুরুষ বা স্ত্রী হিসেবে প্রকাশিত হওয়াকে ওই জীবের লিঙ্গ নির্ধারণ বলে। স্যার আর একবার, প্রাথমিকভাবে ক্রোমোজোমের গুণগত মান ও সংখ্যা মান এবং গৌণভাবে হরমোন নিয়ন্ত্রিত পদ্ধতিতে কোনো জীবের ভ্রূণের পুরুষ বা স্ত্রী হিসেবে প্রকাশিত হওয়াকে ওই জীবের লিঙ্গ নির্ধারণ বলে। ক্লিয়ার? মানুষের লিঙ্গ নির্ধারণ দুইটি স্তরে নিয়ন্ত্রিত হয়, যথা প্রাথমিক লিঙ্গ নির্ধারণ এবং গৌণ লিঙ্গ নির্ধারণ। একটা হলো প্রাথমিক আর একটা হলো গৌণ। তো প্রথমে আমরা প্রাথমিক লিঙ্গ নির্ধারণ এই বিষয়টিকে জানব, তারপর একদম শেষে গিয়ে গৌণ লিঙ্গ নির্ধারণ সম্পর্কে পড়ে নেব, তাহলেই হয়ে গেল। দেখো, বিষয়টা কিন্তু ভালো করে বুঝতে হবে, তাহলেই ক্লিয়ার হয়ে যাবে।
পুরুষ জনন কোষ বা শুক্রাণু এবং স্ত্রী জনন কোষ বা ডিম্বাণুর নিষেকের দ্বারা সৃষ্ট জাইগোটে ক্রোমোজোমের প্রকৃতি প্রাথমিকভাবে লিঙ্গ ঠিক করে দেয়। ক্রোমোজোম সংখ্যা বা তার গুণগত বৈশিষ্ট্য দ্বারা নিয়ন্ত্রিত লিঙ্গ নির্ধারণকে প্রাথমিক লিঙ্গ নির্ধারণ বলা হয়। তাহলে প্রাথমিক লিঙ্গ নির্ধারণ কাকে বলা হবে? ক্রোমোজোম সংখ্যা বা তার গুণগত বৈশিষ্ট্য দ্বারা নিয়ন্ত্রিত লিঙ্গ নির্ধারণকে প্রাথমিক লিঙ্গ নির্ধারণ বলা হয়। ভালো করে, ক্রোমোজোমের সংখ্যা বা তার গুণগত বৈশিষ্ট্য দ্বারা নিয়ন্ত্রিত লিঙ্গ নির্ধারণকে প্রাথমিক লিঙ্গ নির্ধারণ বলা হয়। এখন পুরুষ জনন কোষ বা শুক্রাণু, এছাড়া স্ত্রী জনন কোষ বা ডিম্বাণুর শুক্রাণু এবং ডিম্বাণুর নিষেকের দ্বারা সৃষ্ট জাইগোটে ক্রোমোজোমের প্রকৃতি প্রাথমিকভাবে লিঙ্গ ঠিক করে দেয়। কি বললাম? শুক্রাণু এবং ডিম্বাণুর নিষেকের দ্বারা সৃষ্ট জাইগোটে ক্রোমোজোমের প্রকৃতি প্রাথমিকভাবে লিঙ্গ ঠিক করে দেয়। ক্লিয়ার হলো? প্রাথমিক লিঙ্গ নির্ধারণ পদ্ধতি। এখন এই অংশটা অবশ্যই আমরা পড়ব, মানে এখান থেকে এতটা, এরপর যা আছে আমরা একদম বইয়ের থাকা যে চিত্রটি রয়েছে সেখান থেকে বুঝে নিলেই আমাদের এই অংশটা জল হয়ে যাবে। এসব লেখা টেখা দেখলে না একটু মাথা গুলিয়ে যায়, সকলের যায়, তাই আগে ছবি দেখে বুঝবো, তারপর লেখাটাকে মাথায় বসিয়ে নেব। দেখো আমরা কি জানি, মানুষের দেহ কোষে তেইশ জোড়া অর্থাৎ ছেচল্লিশটি কি থাকে? ক্রোমোজোম। দেখো ভালো করে বুঝবে, আমরা জানি যে মানুষের দেহকোষে তেইশ জোড়া হোমোলোগাস ক্রোমোজোম বা ছেচল্লিশটি ক্রোমোজোম নিউক্লিয়াসে বিন্যস্ত থাকে। এদের মধ্যে দুইটি ক্রোমোজোম লিঙ্গ নির্ণয় করে বলে তাদের সেক্স ক্রোমোজোম বা অ্যালোজোম বলে।
তাহলে তেইশ জোড়া কি রয়েছে? Homologous chromosome. Total হলো তেইশ জোড়া মানে ছেচল্লিশটি। এই ছেচল্লিশটির মধ্যে দুইটি অর্থাৎ বাইশ জোড়া দেহকোষ আর এক জোড়া একদম অ্যালোজোম বা সেক্স ক্রোমোজোম। ক্লিয়ার হলো? এই এক জোড়া মানে কি? দুইটি। কয়টি? দুইটি। এই দুইটি ক্রোমোজোম আমাদের লিঙ্গ নির্ধারণ করে বা লিঙ্গ নির্ণয় করে। ক্লিয়ার হলো? এরপর বাকি বাইশ জোড়া বা চুয়াল্লিশটি ক্রোমোজোম মূলত দেহের অন্যান্য শারীরবৃত্তীয় ক্রিয়া ও বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে বলে একে অটোজোম বলে। তাহলে অটোজোম কাকে বলে? বাইশ জোড়া বা চুয়াল্লিশটি ক্রোমোজোম মূলত দেহের শারীরবৃত্তীয় ক্রিয়া ও অন্যান্য বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে বলে একে অটোজোম বলে। আর ছেচল্লিশটি বা তেইশ জোড়ার মধ্যে দুইটি ক্রোমোজোম লিঙ্গ নির্ণয় করে বলে একে সেক্স ক্রোমোজোম বা অ্যালোজোম বলে। তাহলে এখন আমরা এটুকু বুঝলাম যে অ্যালোজোম কাকে বলে আর অটোজোম কাকে বলে। স্যার একদম ক্লিয়ার। দুটি ক্রোমোজোম লিঙ্গ নির্ণয় করে, তাই এটা সেক্স ক্রোমোজোম বা অ্যালোজোম। বাকি চুয়াল্লিশটি বা বাইশ জোড়া দেহের বিভিন্ন ক্রিয়া ও বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে বলে একে অটোজোম বলে। স্যার বিষয়টা জল, এখান থেকে যা আসবে পারবো। এরপর এই অংশটা ভালো করে বুঝবে। দেখো টোটাল আমরা ধরে নিলাম চুয়াল্লিশ। এরপর যে দুটি হবে সেই দুটো কি? একদম সেক্স ক্রোমোজোম। ক্লিয়ার? এখন এই দুটির উপর ডিপেন্ড করে এই ভ্রূণটি স্ত্রী হবে না পুরুষ হবে, এটাকেই আমরা বলছি লিঙ্গ নির্ণয় বা লিঙ্গ নির্ধারণ পদ্ধতি। ক্লিয়ার? এখন এই বিষয়টি আমরা চেকার বোর্ডের সাহায্যে দেখব। ক্লিয়ার? দেখো দেখো ভালো করে কিন্তু বিষয়টা বুঝতে হবে। কি বলেছিলাম? অটোজোম আর অ্যালোজোম, অটোজোম আর সেক্স ক্রোমোজোম বা অ্যালোজোম। এখন ভালো করে বিষয়টি দেখো, একজন পুরুষ আর একজন নারী বা স্ত্রী, ক্লিয়ার? এখন পিজনু, কারণ প্রথমে যাদেরকে নেওয়া হয় তাদেরকে আমরা কি বলি? পিজনু বা জনিত্রী জনু, ক্লিয়ার? এখন আমরা কি জানি যে টোটাল থাকে ছেচল্লিশটা ক্রোমোজোম, তার মধ্যে চুয়াল্লিশটা কি একদম অটোজোম। এখানেও কি রয়েছে? চুয়াল্লিশটি অটোজোম। আমাদের এই চুয়াল্লিশটি অটোজোম নিয়ে কোনো কাজ নেই, আমাদের দরকার কি এই এক্স ক্রোমোজোম আর ওয়াই ক্রোমোজোম, আর এখানে কি রয়েছে? X X chromosome, clear? এই দুটি হলো সেক্স ক্রোমোজোম বা একদম অ্যালোজোম। এখন ভালো করে বিষয়টি লক্ষ্য করলে তোমরা বুঝতে পারবে যে একজন স্ত্রী তার কি রয়েছে? একদম দুটোই এক্স ক্রোমোজোম রয়েছে, দুটোই এক্স, ক্লিয়ার? আর একজন পুরুষের মধ্যে কি রয়েছে? এক্স ওয়াই, অর্থাৎ এক্স ওয়াই হলে পুরুষ, আর যেখানে ওয়াই উপস্থিত নেই অর্থাৎ দুটোই এক্স, তাহলে কি হবে? নারী বা স্ত্রী। এখন ভালো করে লক্ষ্য করবে বিষয়টা, অর্থাৎ পুরুষের দেহ থেকে শুক্রাণু তৈরি হবে দুই প্রকারের, দুই প্রকারের শুক্রাণু তৈরি হবে। একটা হচ্ছে বাইশ এ প্লাস এক্স, ক্লিয়ার? দেখো এই চুয়াল্লিশ এটা দুই ভাগে বিভক্ত হলো, অর্থাৎ বাইশ এ আর বাইশ এ, এই দুটি কি একদম অটোজোম। এখন এই যে এক্স আর ওয়াই রয়েছে, একটা এক্স এই দিকে আর একটি ওয়াই এই দিকে, তাহলে ফিফটি পার্সেন্ট শুক্রাণু কি হবে? বাইশ এ প্লাস এক্স, আর ফিফটি পার্সেন্ট শুক্রাণু কি হবে? বাইশ এ প্লাস ওয়াই। এটা হলো শুক্রাণু, ক্লিয়ার? এখন আমরা দেখব ডিম্বাণু। দেখো ডিম্বাণুতে কি রয়েছে? দুটোই এক্স থাকার জন্য দুটোই কি হবে? বাইশ এ প্লাস এক্স। আর একটা যদি আমরা লিখি সেটাও কি হবে? বাইশ এ প্লাস এক্স। তাই এটা লেখার আর দরকার নেই, কারণ এক প্রকারেরই এখানে ডিম্বাণু তৈরি হয়, ক্লিয়ার?
এখন এই যে শুক্রাণু তৈরি হয়, এই প্রসেসটাকে আমরা কি বলি? স্পারমাটোজেনেসিস, স্পারমাটোজেনেসিস। আর ডিম্বাণু তৈরি হওয়ার প্রসেসটাকে আমরা কি বলি? উজেনেসিস। কি বলি? উজেনেসিস। এরপর ভালো করে বিষয়টা বুঝবে। এখন এটা কি? গ্যামেট। কি এটা? গ্যামেট। ভালো করে দেখো, এটা কি রয়েছে? গ্যামেট। এবার এখানে কত প্রকারের গ্যামেট রয়েছে? এই একটি, এই একটি আর এই একটি। এই দুটো কি শুক্রাণু আর এটা কি ডিম্বাণু। ক্লিয়ার? এখন যখন এই এক্স এবং এই ডিম্বাণু দ্বারা, মানে এই শুক্রাণু দ্বারা ডিম্বাণু যখন নিষেক ক্রিয়া সম্পূর্ণ করবে, তখন সেখানে দেখো এই বাইশ আর এই বাইশ কত হলো? চুয়াল্লিশ। এখানের এক্স আর এখানের এক্স কি হলো? Double x. অর্থাৎ আমরা কি জানি, যখন এই বাইশ আর এই বাইশ আর এখানের এক্স এখানের এক্স, ক্লিয়ার? তাহলে এটা কি হবে? ডবল এক্স, এখানে ওয়াই নেই, তাই এখানে কি হবে? কন্যা সন্তান, অর্থাৎ এখানে হবে কন্যা সন্তান। ক্লিয়ার? এখন যেখানে এই ওয়াইটা আসবে আর এখানে তো রয়েইছে যে এক্স তো থাকবেই, এখানে নিয়ে কোনো চিন্তা নেই। ডিম্বাণু একই প্রকারের হয়, তাই এখানটা নিয়ে আমাদের কোনো চিন্তা নেই। কিন্তু শুক্রাণুতে দুই প্রকারের গ্যামেট তৈরি হয়, একটা এক্স আর একটা ওয়াই। যদি এক্স শুক্রাণু দ্বারা ডিম্বাণু নিষিক্ত হয় তখন কন্যা, আর যখন ওয়াই ক্রোমোজোম দ্বারা এই ডিম্বাণুটি নিষেকক্রিয়া সম্পূর্ণ করে তখন এক্স ওয়াই হওয়ার জন্য পুত্র সন্তান জন্মগ্রহণ করে, অর্থাৎ তার লিঙ্গ নির্ণয় করে। ক্লিয়ার? তাহলে ভালো করে এই জিনিসটা একটু মাথায় ঢুকিয়ে নাও, তাহলে লিঙ্গ নির্ধারণে পিতার গুরুত্ব এই অংশ থেকেই তোমরা বুঝে যাবে। দেখো ভালো করে বুঝবে যে মাতা তার ডিম্বাণু আর পিতার দুই প্রকারের কি রয়েছে? শুক্রাণু। দেখো এখানে লেখা রয়েছে পিতা আর মাতা। এবার যদি বাইশ এ প্লাস ওয়াই এই শুক্রাণু দ্বারা ডিম্বাণু নিষেক ক্রিয়া সম্পূর্ণ করে বা ফার্টিলাইজেশন সম্পূর্ণ হয় তাহলে পুত্র হবে। আর যদি এক্স ক্রোমোজোম আসে তাহলে ডিম্বাণুকে নিষিক্ত করার পর ফার্টিলাইজেশনে যে সন্তান হবে তা কন্যা হবে। ক্লিয়ার হলো? এখন আমরা চেকার বোর্ড করব। দেখো এখানে কি রয়েছে? পুরুষ, এখানে কি রয়েছে? নারী। এখন পুরুষের ক্ষেত্রে এক্স আর ওয়াই, কিন্তু নারীর ক্ষেত্রে এক্স। তাই এখানে কি হলো? স্ত্রী, আর এখানে কি হবে? পুরুষ। তাহলে আমাদের এখন মাথায় রাখতে হবে কি যে এক্স ওয়াই, অর্থাৎ ওয়াই যদি থাকে তাহলে পুরুষ, আর ওয়াই যদি না থাকে, দুটোই যদি এক্স এক্স হয় তাহলে স্ত্রী। ব্যাস, ক্লিয়ার। এবার আরেকটি জিনিস তোমাদের হয়তো ক্লিয়ার হয়ে গেছে যে লিঙ্গ নির্ধারণে পিতার ভূমিকাই বেশি, কারণ মহিলাদের কাছে অর্থাৎ ডিম্বাণুতে বাইশটি একদম অটোজোম আর এক্স অ্যালোজোম থাকে, এখানে ওয়াই ক্রোমোজোম থাকে না। আর পুত্র সন্তান লাভের জন্য ওয়াই ক্রোমোজোম দরকার, সেটা পিতার কাছেই রয়েছে। ক্লিয়ার? এরপর জাস্ট একটু মার্ক করে তোমাদের বুঝিয়ে দিচ্ছি। দেখো কোন পদ্ধতি অনুসৃত হয়? এক্স এক্স আর এক্স ওয়াই পদ্ধতি অনুসৃত হয়। এখন কিসের জন্য? মানুষের প্রাথমিক লিঙ্গ নির্ধারণে। ক্লিয়ার হলো? এখন কোনো পুরুষ চুয়াল্লিশ এ প্লাস এক্স ওয়াই, অর্থাৎ চুয়াল্লিশ এ মানে কি? একদম স্যার অটোজোম, আর এক্স ওয়াই হলো সেক্স ক্রোমোজোম বা অ্যালোজোম। এখন এখান থেকে দুই প্রকারের গ্যামেট বা শুক্রাণু উৎপাদন হয়। দেখো যথা যেখানে ওয়াই থাকবে এটাকে কি বলা হবে? অ্যান্ড্রোস্পার্ম। ক্লিয়ার? এখানে কি রয়েছে? বাইশ এ প্লাস ওয়াই, আরেকটি বাইশ এ প্লাস এক্স, এটাকে কি বলবো? গাইনোস্পার্ম। এই গাইনোস্পার্ম আর একটা হচ্ছে অ্যান্ড্রোস্পার্ম। এই অ্যান্ড্রোস্পার্মের জন্যই পুরুষ সন্তান লাভ হয় বা লিঙ্গ নির্ধারণ করে, আর এই এক্স স্ত্রী সন্তান লাভ করে বা নারী লিঙ্গ নির্ধারণ করে। ক্লিয়ার? দেখো, এই দুই প্রকার শুক্রাণু সমান অনুপাতে উৎপন্ন হয়। ক্লিয়ার? পক্ষান্তরে কোনো মহিলা চুয়াল্লিশ এ প্লাস এক্স এক্স কেবল এক প্রকারের ডিম্বাণু বাইশ এ প্লাস এক্স সৃষ্টি করে। এখন ডিম্বাণু যদি অ্যান্ড্রোস্পাম দ্বারা নিষিক্ত হয়, মানে এই ওয়াই দ্বারা যদি নিষিক্ত হয়, তবে সেই ভ্রূণ পুরুষ রূপে বিকাশ লাভ করে, এটা লাভ করে। ক্লিয়ার? সেটা কি হয়ে যায়? চুয়াল্লিশ এ প্লাস এক্স ওয়াই। আবার একটি ডিম্বাণু যদি গাইনোস্পাম, অর্থাৎ এই যে গাইনোস্পাম অর্থাৎ এক্স দ্বারা নিষিক্ত হয়, তবে সেই ভ্রূণটি মহিলা রূপে বিকশিত হয়, অর্থাৎ চুয়াল্লিশ এ প্লাস এক্স এক্স। অর্থাৎ এখান থেকে আমরা কি বুঝছি যে একজন পুরুষ চুয়াল্লিশ A plus X Y, clear, আর মহিলা চুয়াল্লিশ এ প্লাস এক্স এক্স, এটা দুই ভাগে ভেঙে যায়, কি হয়ে যায়? বাইশ এ প্লাস এক্স আর বাইশ এ প্লাস ওয়াই। এখন যদি এটা আসে ওয়াই তাহলে কি হবে? পুরুষ, আর যদি এক্স আসে তাহলে কি হবে? মহিলা। কারণ কি? মহিলাদের জাইগোট বা ডিম্বাণু বলতে পারো এক প্রকারেরই হয়। ক্লিয়ার? বাইশ এ প্লাস এক্স, এটা এলে পুরুষ, এটা এলে নারী, ব্যাস ক্লিয়ার বিষয়টা। জল। এবার সন্তানের লিঙ্গ নির্ধারণে পিতার গুরুত্ব, এই প্রশ্নটি জাস্ট একটু পড়ে রাখো যেন ভবিষ্যতে তুমি কাউকে শেখাতে পারো। এখন মানুষের ক্ষেত্রে এই অংশটা জাস্ট একটু দেখে নাও তাহলেই হবে। মানুষের ক্ষেত্রে এখানটা এটা এ হবে, হ্যাঁ এটা এ হবে। মানুষের ক্ষেত্রে হেটেরোগ্যামেটিক আর হোমোগ্যামেটিক লিঙ্গ কি ভালো করে বোঝো।
আমি জাস্ট বুঝিয়ে দেবো, তোমরা নিজেরাই করতে পারবে। দেখো হোমো মানে কি, এই যে হোমো, হোমো মানে কি সমান, আর হেটেরো মানে কি অসমান, মানে ভিন্ন। তাহলে এখন যদি এক্স এক্স হয় তাহলে এটা কি হবে, দুটোই সমান, তাই এটা কি হবে হোমোগ্যামেটিক। আর যদি এক্স ওয়াই হয় দুটোই কি আলাদা, অর্থাৎ সমান নয়, তাই এটা কি হবে হেটেরোগ্যামেটিক। ব্যাস ক্লিয়ার, আর কিচ্ছু নেই। যদি দুটি সেক্স ক্রোমোজোম বা অ্যালোজোম সমান হয় তখন তাকে আমরা কি বলবো হোমোগ্যামেটিক। আর যদি দুটি সেক্স ক্রোমোজোম বা অ্যালোজোম সমান না হয়ে ভিন্ন হয় তখন তাকে আমরা কি বলবো হেটেরোগ্যামেটিক। ব্যাস, এই জায়গাটা খালি একটু দেখে নাও, হেটেরো মানে ভিন্ন প্রকার, আর এখানে কোনো একটা জায়গায় থাকে হোমো মানে কি একই প্রকার। ব্যাস, আর কিচ্ছু নেই, তোমরা জাস্ট এইটাকে শুধু এ ধরে বিষয়টাকে একবার পড়ে নিলেই হয়ে যায়। দেখো এই অংশটা একটু আমাদেরকে দেখে নিতে হবে। প্রাথমিকভাবে লিঙ্গ নির্ধারণের পর বিভিন্ন প্রকার পুরুষ ও স্ত্রী হরমোনের প্রভাবে মানব দেহে যথাক্রমে পুরুষ ও স্ত্রী গৌণ যৌন লক্ষণগুলি প্রকাশিত হয়। আস্তে আস্তে বয়সের সাথে সাথে মানব দেহে স্ত্রী এবং পুরুষের যৌন লক্ষণগুলি আস্তে আস্তে প্রকাশিত হয়। সেটা কিসের প্রভাবে? একদম বিভিন্ন প্রকারের পুরুষ ও স্ত্রী হরমোনের প্রভাবে। ব্যাস, আর কিচ্ছু নেই। আশা করছি এই অংশটা তোমাদের একদম ক্লিয়ার। দেখো চেষ্টা করলাম তোমাদের বুঝিয়ে দেওয়ার, যতটা ভালোভাবে পারলাম আমি করলাম। অবশ্যই তোমরা জানাবে তোমরা বিষয়টা বুঝতে পারলে কি না। যদি না বুঝতে পারো, দেখো পরীক্ষার আগে আমি কোনো রকম অ্যানিমেশন করে তোমাদের বোঝাতে পারছি না, তার জন্য দুঃখিত। আমি জাস্ট পিডিএফ দিয়ে তোমাদের যতটা সাহায্য করতে পারি চেষ্টা করছি। হ্যাঁ, গলায় সমস্যা আছে, মাঝে মাঝে কাশতে হচ্ছে, তো তবুও চেষ্টা করছি আমার মতো আমি। তোমরা একটু সাপোর্ট করো, একটু কমেন্ট করো, একটু লাইক দাও, আর একটু বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। এইটুকুই তোমাদের থেকে শুধু আমার চাওয়া, আর কিচ্ছু নয়। আমি তোমাদের পাশে আছি, তোমরা কমেন্ট সেকশানে জানালে তোমাদের মতো করে তোমাদের এই বিষয়টাকে আমি আনার চেষ্টা করছি। তো চলো আবার তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল অন করে দিও, যাতে নতুন ভিডিও নোটিফিকেশান সব থেকে আগে তুমি পেয়ে যাও। তোমাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবে। তোমাদের একটি লাইক এবং একটি কমেন্ট আমাদের অনেকটা আনন্দ দেয়। অবশ্যই তোমরা ভিডিওটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, যাতে এমপি ইজি টু লার্ন পরিবারে আরও নতুন নতুন সদস্যরা যুক্ত হতে পারে।